পুজোর আগে এদিকে দেখো দুই ভাই বোনের ডান্স প্র্যাকটিস হচ্ছে।
বাইকটা সরাই দিতে হবে নাকি? শুয়াসে কেমন আছিস? হ্যাঁ,
ও বাবা বাবা বাবা, শোনো ভাই, শোনো ভাই, গাড়িতে উঠবা, গাড়িতে উঠবা, আসো। গাড়ি, এ মা, গাড়িতে উঠি, গাড়িতে উঠি।
যাও গাড়িতে চড়াবো। দিদুন বাবা, দিদুন যাও, দিদুন দিদুন যাও,
আচ্ছা, আমরা দিদুন তো
যতক্ষণ না একটু চেনা হয় ততক্ষণ আর যাচ্ছে না। দেখো
যাও।
আসবে না?
এখন বড় হয়েছে না, এখন লোক চেনে।
তোমাকে তাহলে এখানে ঢুকা রেখে চলে যাই, দিব। চলো
পাক্কা এক বছর পর আসলো সোনার নিজের দিদুন, যার জন্য আর কি <laughs> মুখটা হয়তো মানে মুখের চিনটা আর কি হারিয়ে ফেলেছে, এতদিন তো দেখেনি, তো যার জন্য একটু মিশতে ওদের কোলে যেতে একটু টাইম লাগবে। কিছুক্ষণ থাকলে পরে আবার ঠিক চলে যাবে, কারণ অনেক সহজেই আর কি ও অনেকের সাথে মানে মানুষের সাথে আর কি মেশে, এদিক দিয়ে আর কি ভালো আছে। তো অনেক দিন পর দেখলো না, নতুন নতুন মানুষ দেখতেছে, যার জন্য একটু আর কি ওরকম করছে। তো এদিকে ওদের আসার কথা ছিল সন্ধ্যাবেলা, আর এখন বাজে হচ্ছে 8:30। আমাকে তো মানে বলেও নি যে ওরা কতজন আসবে না আসবে, শুধু বলেছিল মানে হঠাৎ করে আর কি ফোন করে বলেছে, যার জন্য সেরকম কিছু রান্নাবান্না করতে পারিনি। ওই আমাদের জন্যই যা রান্নাবান্না করেছি ওগুলোই আর কি দিয়ে আর কি খেতে দিচ্ছি। তো এদিকে অনেকটা রাত হয়েও গেছে, এই সময়টা তো খাওয়া দাওয়া করারই সময়, তাই না?
মামাম মামাম, ওই
তো আসলো ওদেরকে ওরা ওই সিঙ্গিরা মিষ্টি ওগুলো নিয়ে এসেছিলো, তো ওগুলো ওদেরকে দিলাম।
মোবাইলে মন
খেয়ে টেয়ে একটু ওই যে গল্প টল্প করে এদিকে খাওয়ার দিয়ে দিচ্ছি, কারণ রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপরে আর কি গল্প টল্প করব। তো <clears throat> রান্না করেছি হচ্ছে মুসুর ডাল, তারপর মিষ্টি কুমড়ার ঘন্ট, পাঁপড় ভাজা, শাক ভাজা, আর রয়েছে হচ্ছে ডিমের অমলেট, মামলেট। তো এগুলো দিয়ে আর কি দিচ্ছি খেতে, কারণ এত তাড়াতাড়ির মধ্যে আমিও আর সেরকম কিছু করতে পারিনি। আর এইদিকে দেখো মার কাণ্ড, আসছে তো আসছে, বলেছে ওরা এসে আর কি ঘুরে চলে যাবে, অনেক দিন ধরে সোনাকে দেখে না, তো ওকে আর কি দেখেই চলে যাবে।
ঘরে একদম জায়গাই নেই, ঘরটা আমাদের একটু ছোট।
তো আমি বললাম ঠিক আছে, কিন্তু এইদিকে দেখো কীরকম পাগলামো করেছে, আমাদের সবার জন্য ড্রেস নিয়ে আসছে।
আমাদের দাদা ভাই পুজোর ড্রেস পেয়ে গেল।
এটা ভাইয়ের ড্রেস।
দেখি দেখি মুখটা, ওরে বাবা রে বাবা।
না না না,
পরে সেরকম
এই যে আমার সোনা, এই দেখো বাবা, সোনা সেই খুশি হয়েছে। এই দেখো বাবা, তোমার মতনই একটা এখানে গুলু গুলু পড়লো, খুলে দেখো।
দেখো।
দেখো দেখো
সেই বড় কেমন মনে হয়,
এক বছরের কথা কইছি।
এ সেই বড় গো, দেখো তো, ধরো তো, ধরো মোবাইলটা ধরো।
পরে দেখালো হয়।
দেখো 1 মিনিট।
আর শাশুড়ি মা এদিকে দেখো জেঠিমার পিসির সাথে সেই গল্প করছে। তো এদিকে শাশুড়ি মার জন্য মা দেখো শাড়ি নিয়ে আসছে, মার শাড়িটাও কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর মার এই কালার মানে কালারটাও কিন্তু খুব ফেভারিট, সবসময় দেখবে হলুদ লাল খয়েরি এগুলোর মধ্যে ড্রেস পরে। তো সবার সাথে পরিচয় না করে আগে দেখো এই যে জামা কাপড়ের দোকান আর কি খুলেছি। তো এটা হচ্ছে আমার জন্য, তো সবটা তোমাদেরকে পরে খুলে দেখাচ্ছি কেমন। আগে সবার সাথে ভালো করে পরিচয় করিয়ে দিই কে আমাদের জন্য এতগুলো ড্রেস নিয়ে আসলো সবার জন্য। তো এই যে এটা হচ্ছে আমার পিসি, আর সোনা তো একদম মামুর কোলে উঠে সেই খুশি।
কি বাবা,
এটা হচ্ছে জেঠিমার ছেলে, ছোট ভাই, সোনা বাবার মামু হবে। আর একটা যে ভাইকে দেখতে পেলে, এই যে এই ভাইটা হচ্ছে পিসির ছেলে। আর এইদিকে এই যে মা, মাকে তো তোমরা চেনোই। তো মা সত্যি অনেক দিন পর কিন্তু আসলো, সেই সোনাকে ওই যে ছোটোবেলায় রেখে চলে গেছে আর এতদিন পরে আসলো।
এরকম করে আসলে একদমই ভালো লাগে না। দেখো এখন বাজে রাত 10টা, আসলো 8:30টার দিকে। এখন এই যে যাওয়ার জন্য একদম পুরো হুড়াহুড়ি লেগে গেছে, বাড়ি নাকি যেতেই হবে, থাকবে না, থাকা যায় না কোনোভাবেই।
আমার
যার জন্য মানে যাতে থাকতে না লাগে তার জন্য একটা গাড়ি নিয়ে আসছি।
আইসা এইভাবে মানে কোনো রকম ভাবে আর কি খাওয়া
মামা মামা
সবাই থাকলে কত ভালো লাগতো, সবাই মিলে এরকম করে কোলোয়ার করে আনন্দ হই হুল্লোড় করে।
দাওয়া যাক কি দেখাটা হইলো আর কি।
একে দিবে ও
আর নন্দিনা তো, নন্দিনা আফসোস করতেছে যে এত সুন্দর করে মিষ্টি কুমড়াটা রাখলাম, একটুকু স্বাদ নাই,
ওই ওকে আগে দিবে পায়, এই যে গাল আগে দেয়। পাপি দে মামাকে, পাপি দে, পাপি দে মামাকে, পাপি দে।
সত্যি একটা কি বাজে লাগলো বলো।
আমার লবণ হচ্ছে একটু বেশি।
মামা মামা
হ্যাঁ
দাও না দাও, খোলা নেবে।
গেলে না যাই তোমাদের বাড়ি।
মামা তো মামা
পাপ্পা সোনা একদম গাড়ি দেখে কি করবে না করবে।
মামা মামা
যাও একটু গাড়িতে বসো বাবা, বসো গাড়িতে বসো।
গাড়িতে উঠাকে, গাড়িতে
নেক নে নেক নেক।
হ্যাঁ যাও বসো।
এ ভাই থাকবি না শুভ?
যাবি না, যাবি না, যাবি না,
যাবে না।
এক বছর পর আসিয়ে তোর এই
থাকো তাহলে। হ্যাঁ
এক বছর পরেই তো আসলাম।
আসি না আরো গেলে।
এক বছর পরে তো।
হ্যাঁ ভুলে যায়। কই চলো আজকে আমার সাথে।
এক বছরেরও বেশি হইলো।
আজি যাই আসিল কার সাথে আসিল কোন তো
কি যাবো না তো, যাবো না, যাবো না তো, যাবো না বাবা, যাবো না, যাবো না ভাই, যাবো।
এই যাইতেই দিবে না দেখো, এই
লাগে
লাগে নাই। মামা দাঁড়া, হাত চাটকাবে কিন্তু।
চল চল চল, ঢুকো ঢুকো। আচ্ছা বিনি তাহলে থাকো থাকো, মানে কিছু নেন না।
মুই বলে থাকো ইয়ে খুশি
হ্যাঁ বাবা না, হ্যাঁ হ্যাঁ
থাকো। হ্যাঁ এমন করে আসে না আরো। এবার এরপরে আসলে থাকবে। জেঠি
গাড়িতে উঠবা?
ফাঁকাটা আবার দিয়ে থাকি গেল।
বাড়িতে এখন থাকার জায়গা রয়েছে, কোনো আত্মীয় স্বজন আসলে না থাকলে একদমই ভালো লাগে না। আর বিশেষ করে দেখো এরা এত দূর থেকে আসে, রাত্রিবেলা এদিকে আকাশটাও কিন্তু খুব একটা ভালো নেই, আকাশটাও ভীষণই খারাপ করেছে, যে মানে ভাবে হাওয়া দিচ্ছে, আর ঝড় টড় যদি হয় ভয় লাগে আর কি। আর আশেপাশে হলে তো কোনো চিন্তাই ছিল না, যার জন্য আর কি একটু খারাপ লাগছে। থাকলে খুব ভালো লাগতো, সবাই মিলে অনেক আনন্দ করে থাকতাম। আর সোনা বাবাও বললাম না, এইটুকু টাইমের মধ্যে দেখো সবার সাথে কতটা মিল হয়ে গেছে, টাটা দিচ্ছে, হাম্মি দিচ্ছে, ওদের সাথে এতক্ষণ ওদের কোলেই ছিল, সবার কোলেই আর কি ছিল।
আচ্ছা
ঠিক আছে ভাই, আবার আসবি। হ্যাঁ
টাটা দাও সোনা, টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা দাও, পাপি দাও, পাপি পাপি, আমি দাও, আমি দাও, এই যে পাপি দাও, পাপি দাও,
হ্যাঁ আসবি আবার। হ্যাঁ
এই যে দেখো,
দাও সবাইকে দাও, দাও দাও দাও।
টাটা টাটা থাকো।
হ্যাঁ পিসি আসো আবার কিন্তু, জেঠিমা জেঠিমা আবার আসবা কিন্তু।
বাই টাটা
হ্যাঁ আবার আসবা কিন্তু।
হ্যান্ডশেক করে দাও বাবা, হ্যান্ডশেক করে দাও।
টাটা।
হ্যাঁ হ্যান্ডশেক।
ও ও দেখি দেখি দেখি, হ্যান্ডশেক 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 ভাই।
হ্যাঁ এই যে পিসি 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 বলে, এই দিদিনকে দাও। হ্যাঁ দাও, মামুকে দাও, মামুকে দাও। হ্যাঁ হ্যাঁ দাও, এই মামুকে দাও, ছোট মামুকে দাও।
বাহ,
হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক, হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও, দাও।
হ্যান্ডশেক দাও।
গাড়ি সারে দিতে ভয়।
গাড়িতে যাচ্ছে, শব্দ হচ্ছে।
টাটা টাটা ভাই।
আমার এই নাইটিটার ফিতেটা বাঁধলে যেন কেমন দেখা যায় বলো, কেমন যেন হয়ে গেছে নাইটিটা পরলে সবাই কি কি বলে যে কেমন হয়ে গেছে, তারপরে পরে অ্যাকচুয়ালি কি বলতো, এই পুরোনো জিনিসগুলোর মজাটাই আলাদা, আরামটা মানে গরমের দিনে এই জিনিসগুলো পরলে বেশি আরাম লাগে, যার জন্য আর কি পরি আর কি, কারণ ছিঁড়ে ফেটে তো আর যায়নি, ভালো আছে, শুধু একটু কালারটা ডিসকালার হচ্ছে।
হুম।
তো চলো বন্ধুরা এবার তোমাদেরকে জিনিসগুলো দেখাই। ওগুলো তো সেদিন কি যেন বলে ওদেরকে সময় ধরো না হঠাৎ করে চলে আসছে, এমনিতেই সেরকম কিছু করতেও পারিনি, তো ওদের সাথে একটু যদি গল্প টল্প না করি, প্রথম আসছে আমাদের বাড়িতে তাই না, তো এই জিনিসগুলো তো পরও দেখা যাবে, যার জন্য সেদিন ভালো করে তো দেখিনি। তো ওরা রাত্রিবেলা চলে গেছে, তারপরে সোনাকে খাইয়ে মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে ওইদিকে আমরাও ঘুমিয়ে পড়েছি, পরে রাত্রি আর কোনো কিছুই দেখা হয়নি। তো চলো আজকে একবার জিনিসগুলো দেখি খুলে ভালো করে।
আর যেগুলো দেখিয়েছে তার ছাড়াও আরো তো অনেক কিছু ছিল।
হ্যাঁ ওগুলো তো আচ্ছা ওই ঘরে তাহলে যাই বলো, ওইখানে লেখা।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
দৌড়িয়া না নারী
বাবা, তো এখানে এই যে আমাদের সোনা বাবা রয়েছে, মাও রয়েছে। হাইটি ফেলাই দিছো কেন? এই দেখো এখানে কত কিছু জিনিস বাবা। আসো আসো, দেখবা নাকি? আসো দেখবা নাকি? ওই দেখো ওইখানে কি, তোমরা এখন ওদের শাড়ি হয়েছো।
ব্লাউজটা ভালো করবো।
এদিকে আসো বাবা, এদিকে আসো। এই দেখো কি, এই দেখো কি, এই দেখো কি, এই দেখো কি, এগুলো কি? এখানে বসো তুমি।
তোমাদের দিদিভাই তো এবার ভীষণ খুশি, double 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 triple triple set হয়ে যাচ্ছে না?
এইবার পুজোতে double double dress হয়ে গেল সবারই। ট্রিপল ট্রিপল হয়েছে নাকি? ডাবলই হয়েছে, ট্রিপল হয়নি, ডাবল হয়েছে।
ওইরকমই তো।
মার অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, মায়ের হয়েছে চারখানা।
আমাদের তরফ থেকে একটা, তারপর মা দিয়েছে একটা, মা নিজে নিয়েছে দুইটা, চারটে হয়ে গেছে।
মায়ের, হ্যাঁ, মা নিজে নিয়ে দুইটা, চারটা হয়ে গেছে মায়ের।
4 4। আগে সোনা বাবা তোমার ড্রেস দিয়ে শুরু করি। হ্যাঁ, এগুলো দেওয়ার জন্যই ওই রাত্রিবেলা অত দূর থেকে, সে 70 কিলোমিটার থেকে আসছে, মানে খাওয়া দাওয়ার প্রোগ্রাম মানে
আসার পথেই তো কুচবিহার থেকে মনে হয় শপিং করে আসবে।
হ্যাঁ কুচবিহার থেকে শপিং করে নিয়ে আসছে সব। তো ওরা হঠাৎ করে আসছে, আমাদেরকে জানাইনি। তবু আর কি আমি শোনার সাথে সাথে কোনো রকম করে যা রান্না বান্না করছে ওগুলোই খেয়ে গেছে।
হ্যাঁ, তবুও বা একটু বাজার টাজার হইতো। মা আবার একটা কথা বলেছে, তারপরে তুমি কি বলেছো, মা ওরা থাকবে এসে, তাহলে
হ্যাঁ না, তারপরে ওরা যে এতজন আসবে ওইটা বলেনি আর কি, ওইটা হঠাৎ করে আসছে। চলো সোনা বাবার ড্রেসটা দেখি, এটা তো আমাদেরটা, এটা ওইখানে ঢুকায় রাখছি। বাক্স টাক্স তো সব একেবারে ফেলাই দিছে। এই যে দেখো, এটা হচ্ছে সোনা বাবার ড্রেস, ফুল প্যান্ট আর হচ্ছে ফুল হাতা গেঞ্জি। খুব সুন্দর হয়েছে বাবা কালারটা, ইয়েলো কালার।
কিন্তু বাপ্পা তোমার তো এটা এবছর হবে না, বড় হয়ে গেছে।
কিন্তু হ্যাঁ ওর একটু বড় হবে। আর এত ছোট বাচ্চার ড্রেস না পাওয়াও যায় না, যদি যেগুলো পাওয়া যায় ওগুলো আবার পছন্দ হয় না, ভালো লাগে না। তো এটা একটু বড় দেখেই আর কি আনছে। আর আমরা তো ওর জন্য পূজায় যে ড্রেসটা নিয়েছি ওইটা তো ছোট, মানে হাফ শার্ট হাফ ডাঙরি আর কি। তো ওর ড্রেসটা কিন্তু ভালোই হয়েছে, প্যান্টটাও এটা
সরিয়ে রাখো, ওদিকে সরিয়ে রাখো না, ভাঁজ করতে হবে।
ওই যে আর একজনের শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে যে এটা দিয়েছে হচ্ছে মাকে, মার জন্য এই শাড়িটা। শাড়িটা কিন্তু ভালোই লাগে বলো, কি জানি আমার পছন্দ হয়েছে কি হয়নি এখন উনি বলবে।
মার পছন্দ হয়েছে কিনা? মা তো কিছু বললো না। মা
হলুদ আর হচ্ছে খয়েরি কালারের মধ্যে, দুই কালারের
হ্যাঁ
হচ্ছে
হয়েছে।
পরলে অবশ্য ভালোই দেখা যাবে আমাকে বলো
কি কে ইয়ে কি প্লাস
হুম,
না। এটা পুরো শাড়িটা এমন হলুদ। এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এইটা। বাবা ফেলো না এটা। এই যে এইটা হচ্ছে আঁচলটা, ওইটা ব্লাউজ পিস না, এটা হচ্ছে আঁচল।
কোনটা?
এই যে এটা আঁচল, এটা আঁচল।
হুম,
আর দেখি বাবা ব্লাউজ পিস বুঝি, এই যে এইটা, ব্লাউজ পিস বানানো লাগবে না, এমনি এক্সট্রা ব্লাউজ দিয়ে পরলেই বেশি ভালো লাগবে বলো গো।
হুম।
কেন
ছোট আছে তো ব্লাউজ পিস দিয়ে পরে ফির কাপড় কাম ছোট হয়ে যায় যদি,
ব্লাউজ না বানাইলে কাপড়খান বড় যখন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে বানানো যাবে।
তাহলে দেখা লাগবে খুলিয়া। ও তো খুলিয়া দেখা যাবে পুরো
এখন এখন তো পুজো একদম
পরে এলা
শাড়িটা আর কি
কাছে চলে আসছে, এখন ব্লাউজ মানে
তো সময় নাই।
ভাঁজ করো তো এদিক।
দর্জিরা নিবেই না বানানোর জন্য, আর নিলেও তাড়াহুড়ো করে কোনো রকম করে বানাই দিবে, যে জন্য মা বলছে যে না পরেই বানাবো।
হ্যাঁ
তো ঠিক আছে চলো, আজকে যাওয়ার কথা ছিল মাকে নিয়ে টেলারের কাছে।
এখন নিতেই চায় না।
হুম।
আর রয়েছে এখানে এই যে তোমাদের দাদাভাইয়ের ড্রেস তো তোমরা দেখেইছো, দেখি ছেলেদের ড্রেস আর কি দেখবে। তোমাদের দাদাভাইয়ের জন্য হচ্ছে এই যে শার্ট, ঘিয়া কালারের শার্ট। এরকম শার্ট পরছো আগে, এরকম কালার পরো নাই না?
না।
কালারটা বুঝে তোমাকে মানাবেই না নাকি?
আর হচ্ছে এই যে হচ্ছে প্যান্ট।
কালারটা অন্য কালার হলে বেশি ভালো লাগতো বলো। আর হচ্ছে এই যে প্যান্ট, জিন্স প্যান্ট। তোমাদের দাদাভাই এবার দুইখানা জিন্স প্যান্ট হলো পুজোতে।
হুম।
বাবা তুমি এইগুলো সব গোছাও, গোছায় রাখো, আমি দেখাচ্ছি, তুমি গোছায় রাখো। তো এবার দেখাই আমার শাড়িটা, তাই তো? আর এই হচ্ছে আমার শাড়ি, কি যেন বলে এটা, কাঞ্জিপুরম,
কাঞ্জিভরম নাকি কাঞ্চিপুরম এরকম আর কি বলে।
কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম না পুরম কি জানি হইলেই হলো একটা।
হুম।
মেন কথা হচ্ছে বুঝলেই হয়েছে। একদম নেভি ব্লু আর ইয়া কালারের, কি যেন বলে দুধি আলতা কালারের। সরো সরো সরো, তুমি যে টানাটানি করো। তো ভালোই হয়েছে এরকম কালারের শাড়ি অবশ্য এখনো পরিনি, পরলে কেমন লাগবে জানি না, তোমরা কমেন্ট করে জানিও। গায়ে একটু আর কি জড়ালাম এই যে, আর যেদিন পরবো সেদিন তো অবশ্যই শেয়ার করবোই, আর খুললাম না কেমন। এই শাড়িটার সাথেও কিন্তু ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসটা ব্লু কালারের, আর এটা হয়েছে আঁচল।
আর ব্লাউজ পিস তো কাটতে দিয়ে আসছে আজকেই তোমাদের দিদিভাই।
কোথায় কাটতে দিয়েছে ব্লাউজ পিসটা, মানে কাটানো আছে, বানাতে দিতে লাগবে,
হুম।
ভালো করে ভাঁজ করতে লাগবে গো। আপাতত রাখি, নাহলে ওই যে ইয়ে হয়ে যাবে, কুচকে যাবে বলো। ও আমার তো আরো একটা, দাঁড়া বাবা দাঁড়া, ঠিক আছে থাক।
ভালো করিয়ে তোমরা করেন মুই পাঙে না।
আরো একটা শাড়ি রয়েছে, এই যে এমনি আর কি পরার জন্য একটা এমনি জর্জের যে সিল্কের শাড়িগুলো হয় এখানে ওখানে যাওয়ার জন্য, এরকম ধরনের শাড়ি আমি কিনিও না, আর খুব একটা এখানে ওখানে গেলে শাড়ি পরা হয় না, কুর্তি পরে যাওয়া হয়। তো মা আর কি পরার জন্য আর কি নিয়েছে, দুইটা শাড়ি নিয়েছে। দুইটার মধ্যে থেকে আমাকে বলেছিল যে এই ধরনের শাড়িগুলো নিব কি নিব না, তো দুইটার মধ্যে দেখিয়েছিল, আমার এই চেরি কালারটা পছন্দ হয়েছিল, তো এইটাও আর কি নিয়ে আসছে নতুন। আর এই শাড়িগুলো কিন্তু এখন নতুন বেরিয়েছে, সবাইকে দেখি পরা।
নতুন আমার তো মনে হয় পুরো,
হ্যাঁ এগুলো কি বলতো গরমে না এই শাড়িগুলো পরে খুব আরাম লাগে আর কি, ভালো লাগে।
কিন্তু যে পড়ে গেল ঠান্ডা।
ঠান্ডা পড়ছে কি ইস রে বাবা, আমার শাড়িটি কি লাগাইছে কুচরা কুচরা, কুচতে গেলে ভালো লাগবে না। আর রয়েছে এখানে আমার জন্য কয়েকটা কুর্তি, এই একটা কুর্তি,
গায়ে দাও দেখি।
এই দেখো এইভাবে কি আর বোঝা যায় যে।
এই তো বোঝা যাচ্ছে।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক সাদা দুটোই রয়েছে।
আর তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাইয়ের কুর্তি আছে না। অ্যাকচুয়ালি তোমাদের দিদিভাইয়ের অনেকগুলো কুর্তি, কিন্তু তোমাদের দিদিভাইকে আমি একটা জিনিস বুঝি না, হ্যাঁ ওই ওই যেটা তোমরা দেখছো ওটাই বারবার পড়ে, আর বাকিগুলো কিন্তু পড়েই আছে, এগুলো পড়েই না কেন যেন।
কিন্তু যেটা আমার ভালো লাগে ওইটাই পরি বারবার, আর বাকিগুলো পরাই হয়। আর হচ্ছে এই যে একটা,
ওর ওইটাই পরে বেশি আরাম লাগে।
আর রয়েছে এটা হচ্ছে নাইটি।
আর নাইটি তো একদম ফ্রি সাইজ,
নাইটিটা একদম বিশাল বড়, ফ্রি সাইজ, উল্টো দিকে করা আছে।
তোমাদের দিদিভাইয়ের মতন দুইটা দিদিভাই একসাথে এখানে ঢুকতে পারবে।
আমি মানে আমার গায়ে দিয়ে দেখছিলাম, দেখি অনেক বড় অ্যালেন কাট। এমনি নাইটির ইয়েটা ভালো লাগে,
ওই পড়লো।
ফেলাই দেয় না শোনা, ছাপাটা ভালো লাগে।
হ্যাঁ
এই যে দেখো কত বড় নাইটি বলো, এই যে ফিট করে একটু চাপাই নিতে লাগবে, নিচ দিকে একটু শর্ট করতে লাগবে, অনেকটা বড় যেহেতু।
হ্যাঁ, পড় পড় গালে পড়লে পড়লে ফেলে দিলু।
এই হচ্ছে আমাদের ডাবল ডাবল পুজোর শপিং।
অনেক হয়েছে এবার।
বাবা চলো এখন এগুলো আবার গুছাই।
হয়েছে এলা।
ভাবছিলাম তোমাদেরকে কি যেন বলে, যেদিন পাড়াডুবি গেছিলাম কসমেটিক কিনতে ভেবেছিলাম সেদিনে আমাদের মানে পুজোর শপিং কি শেষ, ফাইনাল কেনাকাটা কমপ্লিট। তো এদিকে আবার যে আসবে কে জানে সেটা তো আমরা জানতাম না, হঠাৎ করে আর কি আসবে এরকম করে। তো যাই হোক, সবকিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। সোনার ড্রেসটা সব থেকে আমার বেশি ভালো লাগছে গো, বাবুর ড্রেসটা। কোথায় বাবা তোমার ড্রেসটা?
ওই এখন আবার তুলতে বলতেছে, ফেলাই দিছে কি
এ দেখো মাথায় লাগবে ইয়েটা, জানলা ধরো ওদিক, ওগুলো ফেলো না।
মা মা মা।
আয় এদিকে।
তাহলে ওর জন্য তাহলে আরো ড্রেস নিতে লাগবে বাবুর জন্য, বড় হয়ে গেছে যে। আচ্ছা দেখা যাক, আরো তো হাতে সময় আছে কয়েকটা দিন, তাই না? যদি কোনোদিন এর মধ্যে বাজার টাজার যাই তাহলে ওর জন্য আরো একটা নিতে লাগবে, কারণ এগুলো বেশি বড় বড় হয়ে গেছে পুজোতে আর কি পরার জন্য, ঠান্ডা লাগবে রাত্রিবেলা করে বেরোলে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি কেমন? এইগুলো দেখানোর জন্য আর কি ব্লগটা শেষ করিনি, নাহলে কালকে শেষ করে আজকে ঘুমাতাম। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগে কেমন। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাবা টাটা করে দাও, টাটা। এগুলো আবার এখন সুন্দর করে গুছিয়ে রাখি, একবারে পুজোর দিন বের করবো আর পরবো।